তাদেরকে আমরা দেবো এই মিথ্যা সংবাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ যাবে।
মঠবাড়িয়ায় বিএনপি নেতা দুলালের বিরুদ্ধে অভিযোগ, বিএনপির তীব্র প্রতিবাদ।
এবং এখানে যেসব বিষয় নিয়ে মানে news করছে তাদের সকলের লিখিত, তাদের সাথে কারোর সাথে আলাপ করে না।
মঠবাড়িয়া উপজেলা ও পৌরসভা বিএনপি নেতারা দৈনিক মানবজমিন ও বাংলাদেশ প্রতিদিনে প্রকাশিত সংবাদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছে।
এগুলো একটা
৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার বিকেলে মঠবাড়িয়া প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারা এই সংবাদকে ভিত্তিহীন ও ষড়যন্ত্রমূলক বলে অভিহিত করেন।
জেলা এবং কেন্দ্রের সমন্বয়
উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ রুহুল আমিন দুলাল এই সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন এবং দাবি করেন যে তার জনপ্রিয়তা নিয়ে ঈর্ষান্বিত হয়ে একটি গোষ্ঠী তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। দুলাল উল্লেখ করেন, এই ষড়যন্ত্রমূলক অভিযোগগুলো আওয়ামী লীগের সাথে আতাত করা বিএনপির অপর একটি অংশ থেকে আসছে। দৈনিক মানবজমিন ও বাংলাদেশ প্রতিদিন সহ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, মঠবাড়িয়ায় বিএনপি নেতা রুহুল আমিন দুলালের বিরুদ্ধে ডায়াগনস্টিক সেন্টার দখল ও চাঁদাবাজির অভিযোগ উঠেছে। এই অভিযোগের ব্যাপারে সংবাদ সম্মেলনে দুলাল বলেন, প্রকাশিত সংবাদটি সম্পূর্ণ ভিত্তিহীন ও মনগড়া। কোনো ডায়াগনস্টিক সেন্টারের স্বত্বাধিকারীর সাথে যোগাযোগ না করেই এমন বিভ্রান্তিকর সংবাদ প্রকাশ করা হয়েছে। তিনি আরও বলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত ব্যক্তিরা দীর্ঘদিন ধরে দলীয় উচ্চ মহলে ভুল অভিযোগ করে আসছে।
চলে যাচ্ছে, এটা কয়দিনের মধ্যে আপনারা?
সংবাদ সম্মেলনে সেবা, যমুনা ও শিকাদার ডায়াগনস্টিক সেন্টারের মালিকরা এই অভিযোগের সত্যতা নাকচ করেছেন। তারা জানান, আমাদের কোনো বক্তব্য গ্রহণ না করে প্রকাশিত সংবাদটি মন গড়া এবং বিভ্রান্তিকর। এ ব্যাপারে ডায়াগনস্টিক সেন্টারগুলোর পক্ষ থেকে কোনো ধরনের দখল বা চাঁদাবাজির ঘটনা ঘটেনি বলেও তারা উল্লেখ করেন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন পৌর বিএনপির আহ্বায়ক KM Humayun Kabir, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন ফারুক, জসিমউদ্দিন ফরাজি, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নিজামুল কবির মিরাজ, ছাত্রদল নেতা রিয়াজুল ইসলাম এবং ১১টি ইউনিয়ন ও পৌরসভা বিএনপির সভাপতি ও সম্পাদক সহ বিভিন্ন পর্যায়ের নেতারা। বিএনপি নেতা রুহুল আমিন দুলাল এবং সহকর্মীরা প্রকাশিত সংবাদকে রাজনৈতিক ষড়যন্ত্র হিসেবে দেখেছেন এবং এই অভিযোগের পেছনে থাকা গোষ্ঠীগুলোর বিরুদ্ধে দলীয় উচ্চ পর্যায়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান।
এরপর হিসাবে ষড়যন্ত্রকারী অনুপ্রবেশকারী ইনশাল্লাহ এই দলে থাকতে পারবে না। তার ওয়াইফ মঠবাড়িয়া পৌর মহিলা লীগের সাধারণ সম্পাদিকা যুবকালে সেখানে একটা ঘটনা নিয়ে তর্কাতর্কি হয়েছে, সেখানে জসিম বাড়িতে গেছে, পরবর্তী তার সাথে বাজাবাজি হয়েছে, তাই নিয়ে থানায় একটা তারা মামলা হয়েছে। যদিও মামলা খুব নর্মাল মামলা, কিন্তু এই যাদেরকে যারা বিএনপির নেতা বলে দাবি করে
তাদেরকে আমরা দেবো এই মিথ্যা সংবাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ যাবে। এবং এখানে যেসব বিষয় নিয়ে মানে news করছে তাদের সকলের লিখিত আছে, তাদের সাথে কারোর সাথে আলাপ করে না। এগুলো একটা এটা
দুইটা পত্রিকায় যে news আসছে, মিথ্যা বক্তব্য না নিয়ে news করছে, যাদের ভুক্তভোগীদের বক্তব্য না নিয়ে news করছে, তাদের বিরুদ্ধে আপনারা আইনগত কোনো ব্যবস্থা নেবেন কিনা?
অবশ্যই আমরা এর
এখানে আসলে 11 ইউনিয়নের বিএনপি এবং ওয়ার্ডের বিএনপির সভাপতি সেক্রেটারি কারা কারা আসছেন যদি একটু বলতেন আসলে।
সবাই করে গেছে।
11 ইউনিয়নের সভাপতি সাধারণ।
আজকে তারা এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছে। আমি আমার পরিবারের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের নেতা আলহাজ রুহুল আমিন দুলালের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। ভবিষ্যতে আপনারা স্বচ্ছ সুন্দর রাজনীতি হবে।